সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটি ক্যামেরা অ্যাপ শেয়ার করব, যা দ্বারা আপনারা নিজেরাই সেলফি তুলতে পারবেন খুব সহজে এবং আপনাকে কিছুই করতে হবে না। আর এই অ্যাপটি এমনভাবে কাজ করে যে যতক্ষণ আপনার চেহারা না দেখা যাচ্ছে ততক্ষণ সেলফি উঠবে না। আর এই অ্যাপটির মাধ্যমে আপনি ব্যাক ক্যামেরা দিয়ে সেলফি তুলবেন, Front Camera নয়, কারণ আমাদের ব্যাক ক্যামেরা কিন্তু অনেক ভালো থাকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন back camera selfi. এই যে back camera selfi লিখে সার্চ করুন। দেখুন প্রথমে যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিয়েছি। দেখুন এর রেটিং 4.3 এবং ডাউনলোড হয়েছে 100,000। তো এই অ্যাপটি অনেকেই ব্যবহার করছে, আপনারা চাইলে নিজের কমেন্টগুলোও দেখতে পারেন। খুব দারুণ একটি অ্যাপ। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা ক্যামেরাটি আপনার ফেসের দিকে ঘোরাবেন। দেখুন আমি ঘোরাচ্ছি, দেখুন
Stop. Smile.
দেখুন অটোমেটিক আপনাকে বলে দিচ্ছে আপনি আপনার চেহারা মানে আপনার ফেসটি রাইট লেফট কীভাবে করবেন। দেখুন আপনাকে দেখাচ্ছি, আবার দেখাচ্ছি। দেখুন আমি যদি রাইট সাইডে যদি রাখি, দেখুন আপ বলছে, Right Stop.
Up. Right. Stop. Smile.
দেখুন তো বন্ধুরা, আপনারা খুব সহজেই এখান থেকে ভালোভাবে সেলফি তুলতে পারেন। তো আপনার অন্য কারো দরকার হবে না, আপনারা খুব সহজেই ব্যাক ক্যামেরার সাহায্যে সেলফি তুলতে পারবেন এবং আপনাকে ক্লিকও করতে হবে না, এটি অটোমেটিক ফটো ক্লিক করে নেবে। তো বন্ধুরা, অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তাছাড়া আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন, আমি ভিডিও ডেসক্রিপশনে এর লিঙ্কটি দিয়ে দেবো। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।